মাঠে গর্জাল রংপুর আর শুরুতেই কুপোকাত চট্টগ্রাম। সিলেটের সবুজ ঘাসে আজ শুধুই রাইডার্সের জয়গান। টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্তটাই যেন ম্যাচ ঘুরিয়ে দিল। শুরুতে ব্যাট করতে নেমে চট্টগ্রামের ব্যাটাররা খেই হারিয়ে ফেললেন। নাইম শেখ ঝড়ো গতিতে উনচল্লিশ রান করে কিছুটা আশা দেখিয়েছিলেন, কিন্তু পাকিস্তানি স্পিডস্টার ফাহিম আশরাফের তোপে তাসের ঘরের মতো ভেঙে পড়ল চট্টগ্রাম। মাত্র সতেরো রান খরচায় একাই পাঁচ উইকেট তুলে নিলেন ফাহিম। চট্টগ্রামের ইনিংস শেষ হল মাত্র একশো দুই রানের মামুলি সংগ্রহে। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন লিটন দাস। লিটন একত্রিশ বলে সাতচল্লিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে মাঠ ছাড়েন। মাঠের অন্য প্রান্তে ডেভিড মাসান ছিলেন একেবারে অবিচল। সৌম্য ধৈর্যশীল ব্যাটিংয়ে মালান তুলে নিলেন অর্ধশতক। রংপুর রাইডার্স মাত্র পনেরো ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায়। সাত উইকেটে বিশাল এই জয় টুর্নামেন্টে তাদের আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিল। সোহানের নেতৃত্বে গোছানো এক পারফরমেন্স দেখল সিলেটের দর্শকরা। ম্যাচ জুড়ে রংপুর বোলিং আর ব্যাটিংয়ের সামনে পাত্তাই পায়নি চট্টগ্রাম। বিপিএলে এই রোমাঞ্চকর যাত্রা কেবল শুরু হলো বন্ধু। খেলার মাঠের এমন সব গরম খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ক্রিকেট প্রেমী হলে এখনই গণবেলা নিউজ সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।